জোহরের নামাজের পরে আমি আর ঘুমাই না, সবাই ঘুমিয়ে যায়, কিন্তু আমি আর ঘুমাই না, আমার রসুলের প্রতি একশো বার দুরূদ শরীফ আদায় করি না। সুবহানাল্লাহ। যখন আসরের নামাজের সময় হয়, সবাই আসরের নামাজ পড়ে খেলাধুলার মধ্যে ব্যস্ত হয়ে যায়, তখন আমি আর খেলাধুলার মধ্যে ব্যস্ত হই না, তখন আমি আমার বন্ধু নবী মুস্তফার উপর একশো বার দুরূদ শরীফ আদায় করি না। সুবহানাল্লাহ। যখন মাগরিবের নামাজের সময় হয়, আমি মাগরিবের নামাজটা আদায় করি, আদায় করার পরে আমার বন্ধু নবী মুস্তফার উপরে একশো বার দুরূদ শরীফ আদায় করি। বলা সুবহানাল্লাহ। যখন এশার নামাজের সময় হয়, তখন আমি এশার নামাজটা আদায় করে আমার বন্ধু নবী মুস্তফার উপরে একশো বার দুরূদ শরীফ আদায় করি। যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, সবাই ঘুমিয়ে যায়, কিন্তু আমি শিশু বাচ্চাটা আর ঘুমাই না, আমার রসুলের প্রতি একশো বার দুরূদ শরীফ আদায় করি। এই মোট ছয়শো বার দুরূদ শরীফ আমার নবীর কাছে পৌঁছিয়ে দেয়। বললাম সুবহানাল্লাহ, বললাম সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, তখন সুলাইমান জাজুরি রহমতুল্লাহ বলতে, মা, এবার হাত ধরে ফেলতে, এবার হাত দিয়ে বলতেছেন, মা, তুমি ছয়শো বার দুরূদ শরীফ আদায় করার কারণে তোমার মুখ যদি এত দামি হইতে পারে, যেখানে আমি ক্ষমতা দেখাইতে পারলাম না, সেখানে তুমি তুমি এই দুরূদ শরীফের কারণে তোমার মুখটাকে এত দামি বানিয়ে ফেলছো। এই মেয়েটা বলতে লাগলেন, এখানে শুধু দামি না, আমার রসুলকে আমি দুরূদ শরীফ আদায় করে আমার জবানটাকে আমি এত দামি বানিয়ে দিয়েছি, খোদা কি কসম, শুধু পানি না, যেটা আমি ইচ্ছা করি সেটাই আমার আল্লাহ পাক আমাকে সাধন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার উনি চোখের পানি ছেড়ে দিলেন যে আমার রসুলের দুরূদ শরীফ আদায় করে এত মুখটা যদি দামি বানাইতে পারি বানাইতে পারে ছোট্ট একটা বাচ্চা, তার বয়সটা মাত্র সাত বছর। এবার উনি বলতে লাগলেন, মা, অনেক দুরূদ শরীফ তো আছে, লক্ষ লক্ষ দুরূদ শরীফ, হাজার হাজার দুরূদ শরীফ, তুমি কোন দুরূদ শরীফটা পড়ছো আমাকে শুধু ওই দুরূদ শরীফের কথাটা বলো। বলা সুবহানাল্লাহ। এবার মেয়েটা বলতে লাগলেন, না পীর হুজুর, আমি আপনাকে এটা বলতে পারবো না। কেন বলতে পারবো না জানেন? আপনি যদি আমার নবীর কসম দেন, আল্লাহর কসম দেন, সব কিছু যদি কসম দেন, আমি বলতে পারবো না। কারণটা কি জানেন? আমি চাই, আমি জানি আপনি আমার থেকে আরো বেশি দামি, কারণ আপনার চল্লিশ হাজার মুরিদ আছে, আপনি পীর সাহেব, আপনি আল্লাহর ওলি, আপনি কিতাব লিখেছেন, আপনার এত সুন্দর মর্তবা, আপনার এত পাওয়ার, আমি জানি আপনি আপনার আমার রসুলের কাছে আপনি পৌঁছে যাবেন। কিন্তু আমি চাই, আমি ছোট্ট একটা বাচ্চা মেয়ে, আমি চাই আমি আমার রসুলের দুরূদ শরীফের আমল করে আপনার আগে আমার নবীর দিদার পাওয়ার জন্য। বললেন সুবহানাল্লাহ, বললেন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, শরফুদ্দিন হযরতে সুলাইমান জাজুরি রহমতুল্লাহ আলাইহি বেশি অনুরোধ করতেছেন। মেয়েটা বলতেছে, না, কোনো অনুরোধে কাজ হবে না। মেয়েটা একটা দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেল। বললেন সুবহানাল্লাহ। উনি দাওয়াত খাইয়া আইসা উনি দাওয়াত খাইয়ে আইসা মনে মনে চিন্তা করলো যে আল্লাহ যাহা করে আমি আমার রসুলের কাছে যেতে চাই। ছোট্ট একটা মেয়ে, সাত বছর। আওয়াজ হচ্ছে না বাইরে? তো দেখেন, আমার রসুল বলতে লাগলেন যে আমি তার বাবার নাম, মায়ের নাম, তার মায়ের সে কোথায় থাকে, পুরো অ্যাড্রেসটা আমার কাছে চলে আসে। যদি মোহাব্বত নিয়ে যদি কেউ দুরূদ শরীফ আদায় করে, ওয়া আরিফুম, আমি তাকে চিনতে পারবো। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান জাজুরি রহমতুল্লাহ আলাইহি এবার মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ যা করে করুক, কিন্তু আমি মনে মনে একটা নিয়ত করলাম, পৃথিবীর যত দুরূদ শরীফ আছে, পৃথিবীর যত রসুলের প্রতি দুরূদ শরীফ আছে, সব দুরূদ শরীফ আমার রসুলের জন্য আমি লিপিবদ্ধ করে দায়রাউল খয়রাত এই কিতাবটা উনি ওই মেয়েটার সাথে জিদ করে লিখেছে। উনি বলতেছেন আল্লাহ যা করে পৃথিবীর যত দুরূদ শরীফ আছে, কিন্তু আমি তো জানি না কোন দুরূদ শরীফটা পড়ছে, মেয়েও আমলের কথা বলে নাই কি দুরূদ শরীফটা বেশি বেশি পড়ছে। পৃথিবীর যত দুরূদ শরীফ আছে সব কিছু একত্রিত করে সেই দুরূদ শরীফ কিতাব হযরত সুলাইমান জাজুরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। সুবহানাল্লাহ, বললাম সুবহানাল্লাহ। সব কথা বাদ, এবার আমরা মূল টপিকসে আসি। দশ মিনিট, বিশ মিনিট অথবা আধা ঘন্টা যতটুকু সময় পাই হুজুর আসা পর্যন্ত আমি করব। আমাদের এই সম্মানিত খতিব সাহেব উনি আমার পরে করবেন। আসলে কারেন্ট চলে গেছে, এই জন্য আমি ফার্স্ট। অন্যান্য মাহফিলে হয়তোবা এই মাহফিলে কয়েকটা লাইন আছে বিধায় এই জন্য জেনারেটরের ব্যবস্থা রাখে নাই, কারেন্ট থাকে শহর এলাকায়। অন্যান্য মাহফিলে জেনারেটরের ব্যবস্থা থাকে, সাথে সাথে আবার মাইক এবং ফ্যান্ডেলের বাতিগুলো চালু হয়ে যায়। এই ফার্স্ট অন্ধকারে আপনাদের সামনে আসলে আনইজি ফিল করছি। শ্রোতা যদি আমি না দেখি, মানুষ যদি না দেখি, তাহলে আমি আলোচনা করতে পারবো না। তো সব মিলিয়ে সবাই বলি মারহাবা, মারহাবা বলেন। এবার কে কে বেজার একটু হাত তোলেন তো, কে কে খুশি এবার হাত তোলেন। মারহাবা মারহাবা মারহাবা, হাত নামান। বলেন আমাদের মূল টপিকস কি? জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? বলেন, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা দাবি করি অথবা দাবি করি অথবা বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।